বন্ধুরা, Sumitra's and Rupa's kitchen with family ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আরেকটা রেসিপি তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম, সেটা হচ্ছে কাতলা মাছের মাথা দিয়ে সবজির ঘন্ট। তোমরা তো জানো শীতকালে প্রচুর সবজি, তার মধ্যে মা নিয়ে নিয়েছে দেখো মূলো, শিম, পেঁয়াজকালি, আলু, কুমড়ো, গাজর সব কিন্তু কেটে ধুয়ে রাখা আছে। আর নিয়ে নিয়েছে ফুলকপি, ফুলকপিটা কিন্তু মা ভাপ দিয়ে নিয়েছে। আর কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছে, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছে, আর নিয়ে নিয়েছে বড় বড় করে বেগুন কেটে। তারপর মা প্রথমে কী করেছে দেখো, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে ফুলকপিটা ভেজে নিয়েছে। ফুলকপিটা ভেজে তুলে নেওয়ার পর যে তেল ছিল তাতে কাতলা মাছের মাথাটাও ভেজে নিয়েছে। আর কাতলা মাছের মাথা ভাজা হয়ে আসলে যে তেল ছিল তাতে বেগুনটা হালকা করে একটু নেড়ে নামিয়ে নিয়েছে। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তাতে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা দেওয়ার পর আলু আর মূলো দিয়ে একে একে সব সবজি দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে সামান্য একটু হলুদ আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আর স্বাদ মতো একটু একটু লবণ দিয়েছে অল্প। তারপর ভাজা ভাজা হয়ে আসলে সবজিটা তাতে মাছের মাথা দিয়ে দিয়েছে, জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছে। আর দিয়ে দিয়েছে ভেজে রাখা ফুলকপি। তারপর খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন মশলাটা কষে মানে সবজিটা কষে এসেছে তখন একটু গরম জল অ্যাড করেছে। তারপর খুব ভালোভাবে কষে আসলে তাতে দিয়ে দিয়েছে জল, দিয়ে লো ফ্লেমে কিছুক্ষণ বসানো ছিল। আর তাতে দিয়ে দিয়েছে কিন্তু স্বাদ মতো চিনি। তোমরা চাইলে মিষ্টি যেমন খাবে সেভাবে চিনি দেবে। তারপর যখন সবজি সিদ্ধ হয়ে গেছে ঠিক নামানোর আগে আটা আর ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি মা কাতলা মাছের মাথা দিয়ে সবজির ঘন্ট। তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।